ক্রিসমাস স্পেশাল বা বড়দিন উপলক্ষে বানানো আমার একটা মাছের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা সম্পূর্ণ আমার নিজস্ব একটা রেসিপি। এই রেসিপিটার নাম আমি দিয়েছি বড়দিনই মাছ। এই মাছটা বানানোর জন্য আমরা আজকে রুই মাছ ব্যবহার করব। আপনারা কিন্তু চাইলে এখানে কাতলা মাছের ব্যবহারও করতে পারেন। খুব সিম্পল সাধারণ উপকরণ দিয়ে বানানো হবে, একদম হাতের কাছে পাওয়া যায় এমন উপকরণ দিয়ে বানানো হবে, কিন্তু খেতে হবে অসাধারণ, সকলে কিন্তু আঙুল চাটবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে চার টুকরো রুই মাছ নিয়েছি। রুই মাছটা ভালো মতো ধুয়ে জল ঝরানো ছিল। এখানে আপনারা চাইলে কাতলা মাছের ব্যবহারও কিন্তু করতেই পারেন, তবে আপনারা রুই বা কাতলা যেটাই ব্যবহার করেন সেটা কিন্তু একটু বড় সাইজের ব্যবহার করবেন, মানে একটু ওজন বেশি এমন মাছ ব্যবহার করবেন। যাই হোক, মাছটা তো আগে ধুয়ে পরিষ্কার করা ছিল। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, চাইলে এখানে আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমাদের বাড়িতে ঝাল লঙ্কার গুঁড়ো খাওয়ার খুব একটা চল নেই, সেজন্য আমি এখানে কিন্তু গোলমরিচ গুঁড়োই দিলাম। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, এই ধরুন ওয়ান ফোর চা চামচ মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও একটা উপকরণ, সেটা হচ্ছে ভিনিগার। এখানে হাফ চা চামচ ভিনিগার ব্যবহার করেছি। চাইলে আপনারা অর্ধেক পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। ভিনিগার বা পাতিলেবুর রস যদি ব্যবহার করা হয় তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা একেবারেই চলে যায়, আর খেতেও কিন্তু হয় খুব সুন্দর। যাই হোক, আমাদের নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো আর ভিনিগারটা খুব ভালো মতো প্রত্যেকটা মাছের টুকরোর সাথে মাখিয়ে আমি এটা মোটামুটি দশ থেকে বারো মিনিট রেখে দেবো। এবার একটা স্পেশাল মশলা তৈরি করব। একটা কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি। কড়াই কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। এবার এর মধ্যে একে একে আমি কিছু মশলা দিচ্ছি। দুটো বড় এলাচ, আর ব্যবহার করলাম পাঁচ থেকে ছটা মতন ছোট এলাচ, আর ব্যবহার করেছি দারচিনি। দারচিনিটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমি এখানে মোটামুটি দেড় থেকে পৌনে দুই ইঞ্চি মতন দারচিনি ব্যবহার করেছি। আর ব্যবহার করেছি একটা স্টার অ্যানিস। স্টার অ্যানিস এখানে বেশি ব্যবহার করার প্রয়োজন নেই, তবে স্টার অ্যানিস যদি আপনাদের হাতের কাছে না থাকে আপনারা দুটো লবঙ্গ ব্যবহার করতে পারেন। লবঙ্গ ব্যবহার করলেও খুব অতিরিক্ত ব্যবহার করবেন না, খুব অল্প ব্যবহার করতে হবে। আর অল্প একটু জায়ফল ব্যবহার করেছি, একটা ছোটো সাইজের জায়ফলের অর্ধেকটা ব্যবহার করেছি। এই মশলাগুলোকে আমি হালকা করে একটু এক মিনিট গরম কড়ায় নাড়াচাড়া করে নিলাম। আমি কিন্তু মশলাটা ভাজিনি বা রোস্ট করিনি, মশলাটাকে আমি একটু গরম করে নিয়েছি। মানে মশলার মধ্যে যে একটা ময়েশ্চার বা ভেজা ভেজা ভাব থাকে সেটা শুকিয়ে নিতে হবে বা একটু মুচমুচে করে নিতে হবে, যাতে মশলাটা আমাদের গুঁড়ো করতে সুবিধা হয়। তো সেই জন্যই আমি এক মিনিট নাড়াচাড়া করেছি গরম কড়ায়। তারপর আমি এটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি ব্যবহার করেছি হাফ চা চামচ শুকনো আদার গুঁড়ো বা ড্রাই জিঞ্জার পাউডার দিয়ে আমি খুব ভালো মতো এটা গুঁড়ো করে নিয়েছি বা পাউডার বানিয়ে নিয়েছি। আমাদের স্পেশাল মশলা একদম তৈরি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম মোটামুটি দু থেকে তিন কোয়া রসুন। রসুন খুব বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। আর ব্যবহার করলাম হাফ ইঞ্চি মতন আদা। আদাটা আমি খোসা ছাড়িয়ে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর ব্যবহার করেছি একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা। আমি এখানে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম, তো সেই কুচনো পেঁয়াজ আমি অর্ধেকটা ব্যবহার করেছি এখানে, দিয়ে জল ছাড়া বেটে নিয়েছি মশলাটা। ও হ্যাঁ, এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কার ব্যবহারও করেছিলাম। যাই হোক, আমাদের মশলাটা বাটা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে আমি তিন থেকে চারটে মতন আমি অ্যামন্ড ব্যবহার করেছি বা কাঠবাদাম ব্যবহার করেছি। ব্যবহার করেছি মোটামুটি পাঁচ থেকে ছটা গোটা কাজু, আর ব্যবহার করেছি এক থেকে দেড় চা চামচ সাদা তিল। সাদা তিলের পরিবর্তে আপনারা চার মগজ ব্যবহার করতে পারেন। এই সমস্ত উপকরণ প্রথমে আমি ড্রাই গ্রাইন্ড করে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দু থেকে তিন টেবিল চামচ টক দই, দিয়ে আবারও একবার গ্রাইন্ড করে নিলাম। একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেল। আমাদের মশলা একদম তৈরি মাছের জন্য। এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করবো, সর্ষের তেল একেবারেই ব্যবহার করবো না। তেলটা খুব ভালো মতো আমাদের গরম করতে হবে। সাদা তেলে যখন আপনারা মাছ ভাজবেন তখন অবশ্যই তেলটাকে একদম ধোয়া ওঠা গরম করে নেবেন, তাহলে মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বা কড়াইয়ের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তেল একদম ধোয়া ওঠা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে করে নিলাম। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম তেলের ওপর, এতে করে মাছটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাওয়ার একেবারে চান্স থাকে না। যাই হোক, তেলটা আমি মিডিয়ামে করে দিয়ে, গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিয়ে আমি দুটো করে মাছের টুকরো দিয়ে ভেজে নিচ্ছি। মাছের টুকরোগুলো আমি হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করে কিন্তু মাছের টুকরো ভাজছি না। আচ্ছা, এবার মাছ ভাজার পর কড়াইয়ের মধ্যে অনেকটা তেল রয়ে গেছে, কিছুটা তেল আমি কমিয়ে নিলাম। তেলটা কমিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ফোড়নে ব্যবহার করছি একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর কিচ্ছু ব্যবহার করব না। জিরে ধনে এই রান্নায় একেবারে ব্যবহার হয় না। তবে এর মধ্যে আমি ফোড়নে একটু চিনি ব্যবহার করব। এখানে আমি মোটামুটি হাফ থেকে পৌনে এক চা চামচ চিনি ব্যবহার করেছি। চিনি ব্যবহার করলাম দুটো কারণে। এক, মাছের রান্নার স্বাদটাকে ব্যালেন্স করবে, টেস্টটাকে ব্যালেন্স করবে, খেতে সুস্বাদু লাগবে। আর দুই, রান্নার রঙটাকে অসাধারণ আনবে। আপনারা দেখতেই পাবেন রান্নাটা যখন হবে তখন কিন্তু একটা অসাধারণ রং নিয়ে আসবে, সেটা কিন্তু এই চিনির জন্যই। চিনিটা ভালো মতো ক্যারামেলাইজ হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো মিডিয়ামে রেখেছি। তারপর ওই যে বাকি অর্ধেক কুচনো পেঁয়াজ ছিল সেটা দিয়ে নাড়াচাড়া করে বেশ কড়া করে ভেজে নিলাম পেঁয়াজটা। এরপর আমি দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেই পেস্টটা। পেস্টটাকে দিয়েও মিনিট দু তিনেক কষিয়ে নেব। মিনিট দুয়েক পর এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু নুন বা স্বাদ মতো নুন, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার আর হবে না, হলুদ গুঁড়ো শুধু একবার মাছ ম্যারিনেশনের সময় ব্যবহার করেছি, আর হলুদ গুঁড়ো ব্যবহার করবো না। আর দিয়ে দিলাম ওই যে স্পেশাল মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটা হাফ চা চামচ। এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি যে পরিমাণ মশলা বানালাম এটা কিন্তু শুধুমাত্র এই একটা রান্নার জন্য না, আমি এই মশলাটা দিয়ে আরও একটা রান্না করব, তো সেই জন্যই আমি একবারে মশলাটা গুঁড়ো করে নিলাম। তবে আপনারা যদি মাছের পরিমাণ বেশি করেন সেক্ষেত্রে এই পরিমাণ মশলা বানাবেন, আর যদি আমার মতন অল্প পরিমাণ মাছ রান্না করেন, মানে চার পিস বা পাঁচ ছ পিস মাছ রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু আমি যে মশলাটা বানালাম তার অর্ধেক পরিমাণ মশলা বানাবেন। যাই হোক, এই পর্যায়ে আমি মিনিট দুয়েক মশলাটা কষিয়ে নেওয়ার পর, গুঁড়ো মশলাগুলো দিয়ে কষিয়ে নেওয়ার পর ওই যে হোয়াইট পেস্টটা বানিয়েছিলাম, মানে কাজু বাদাম কাঠবাদাম সাদা তিল দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে মিনিট দু তিনেক নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর যে গ্রাইন্ডিং জারের মধ্যে আমি মশলাটা বানিয়েছিলাম তার মধ্যে সামান্য গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো মিনিট দু তিনেক কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে, যতটা আপনারা ঝোল বা গ্রেভি রাখতে পছন্দ করেন সেই মতন কিন্তু জল রাখতে হবে। আর এরপর আমি ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দেওয়ার পর যে পাত্রের মধ্যে মাছ ম্যারিনেট করা ছিল সেই পাত্রের মধ্যে তো মশলা কিছুটা লেগে রয়েছে, তো সেই মশলাটাও কিন্তু আমি ধুয়ে দিয়ে দিলাম। যাই হোক, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে এটা কভার করে দিয়েছি। মাছটা এবার ঝোলের মধ্যে সম্পূর্ণ সেদ্ধ হোক, ততক্ষণে আমরা বাকি প্রিপারেশন করে নেব। আমি এখানে একটা মাঝারি সাইজের komla lebu নিয়েছি। komla লেবুটা আমি খোসাটা ছাড়াচ্ছি না, এইভাবে মাঝখান থেকে কেটে নিলাম। তারপর komla লেবুর রসটাকে বার করে নিচ্ছি আর একটা ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিচ্ছি। মোটামুটি এখানে আমার হাফ কাপ মতন komla লেবুর রস প্রয়োজন। এখানে আমি ফ্রেশ komla লেবুর রস ব্যবহার করছি, তবে আপনারা চাইলে বর্তমানে যে প্যাকেটজাত লেবুর রস বা komla লেবুর রস পাওয়া যায় আপনারা কিন্তু সেটাও ব্যবহার করতে পারেন। সেটা ব্যবহার করলে আপনারা এই পর্যায়ে ব্যবহার করবেন, গ্যাস অন রেখে আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু ফ্রেশ komla লেবুর রস ব্যবহার করবো, সেক্ষেত্রে গ্যাসের আঁচ কিন্তু নিভিয়ে দিয়ে আমরা komla লেবুর রস ব্যবহার করবো, না হলে রান্নার স্বাদটা তেতো হয়ে যাবে। যাই হোক, komla লেবুর রসটা বার করে নেওয়ার পর অপরদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপা দিয়ে মাছটা রান্না করছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে আমি মাছের টুকরোগুলো উল্টে দিলাম, মানে একটা সাইড হয়ে যাওয়ার পর অপর সাইডটাও এবার উল্টে দিলাম, দিয়ে এটা কিন্তু কভার করে আরও পাঁচ মিনিট রান্না করলাম। সম্পূর্ণ দশ মিনিট লো মিডিয়াম আছে এটা রান্না করেছি। এবার সম্পূর্ণ দশ মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে আমি দিয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতন বাটার। বাটারটা অবশ্যই ব্যবহার করবেন, রান্নার স্বাদটাকে কিন্তু একেবারে আলাদা পর্যায়ে এনে দেবে বা আলাদা মাত্রা এনে দেবে রান্নাটার মধ্যে। বাটার ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিলাম ওই যে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা উপর থেকে অল্প করে একটু ছড়িয়ে দিলাম হাফ চা চামচ মতন। আর দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে komla লেবুর রস। ওই যে আগেই বলেছিলাম komla লেবুর রস, আমি যেহেতু ফ্রেশ komla লেবুর রস দিচ্ছি তাই আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তারপর komla লেবুর রস দেবো। komla লেবুর রস দেওয়ার পর সমস্তটা মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবার আমি এটা সুন্দর করে সাজিয়ে সার্ভ করব। এই মাছের প্রিপারেশনটা আপনারা কিন্তু শুধুমাত্র গরম গরম ভাতের সাথে নয়, যে কোনো রকম পোলাওয়ের সাথেও আপনারা সার্ভ করতে পারেন, অসাধারণ খেতে লাগে। ওপর থেকে আমি অল্প একটু স্পেশাল মশলাটা ছড়িয়ে দিচ্ছি, সাইড থেকে একটু komla lebu কোয়া দিয়ে সাজিয়ে নিলাম।